আপনি আর আমি মিলে মিঙ্গেল হয়ে যাই।
মানে?
মানে সেটা আমি আপনাকে পরে বোঝাবো। ভাইয়া, আমি কি আপনার ফোন নাম্বারটা পেতে পারি?
জি না।
এই, আপনি কে? আমি কি আপনার ফোন নাম্বার চাইছি? আমি তো হ্যান্ডসাম সুন্দর এই ভাইয়ার ফোন নাম্বার চাইছি, আর আপনি কেন জিনা বলতেছেন?
কারণ আপনার এই হ্যান্ডসাম ভাইয়াটা আমার জামাই।
ও মাই গড, হ্যাঁ আপনি এসব কি বলতেছেন? এটা হতেই পারে না, এটা অসম্ভব। কারণ এই ভাইয়াটা আমাকে বলছিল যে উনি তো পিওর সিঙ্গেল, ওনার তো আগে পিছনে উপরে নিচে কেউ নাই।
আলমগীর, এই মেয়ে কি বলতেছে? তুমি ওকে বলছো তুমি সিঙ্গেল?
আসলে মানে আমি বলছি যে সিঙ্গেল রাস্তা দিয়ে সিঙ্গেল হাঁটছি, এই জন্য সিঙ্গেল বলছি। আমি তো আসলে সিঙ্গেল না।
ও মাই গড, তার মানে কি? হ্যাঁ, আপনি বিবাহিত, উনি সত্যি সত্যি আপনার ওয়াইফ, আপনি সিঙ্গেল না।
এই কি কিছু বলছো না কেন? বলো, আমি তোমার কে?
জি, আমি বিবাহিত, আমার বউ আছে। আরে দজ্জাল মানে।